ভোলা সদর 250 শয্যা জেনারেল হাসপাতাল, এটি জেলার অন্যতম হাসপাতাল হওয়ায় এখানে ভোলা জেলার বিভিন্ন উপজেলা থেকে চিকিৎসা সেবা নিতে আসেন রোগী ও স্বজনরা। হাসপাতালটি এখন চোর আতঙ্ক বিরাজ করছে। প্রায় প্রতি রাতেই রোগী ও তাদের স্বজনদের টাকা, মোবাইল ও অন্যান্য মূল্যবান জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে। ফলে চোরের উৎপাতে চিকিৎসা নিতে আসা রোগীরা অতিষ্ঠ হয়ে পড়েছেন। হাসপাতালের চতুর্পাশে সরকারিভাবে দেয়াল থাকলেও দেয়াল ভেঙে দুটি পকেট গেট তৈরি করেছে বেশ কয়েকটি চোর চক্র। আর এই পকেট গেটে ওত পেতে থাকে চোর চক্রটি। চোর চক্র সুযোগ বুঝে কৌশলে হাসপাতালে ঢুকে টাকা পয়সা ও মূল্যবান সামগ্রী নিয়ে পকেট গেট দিয়ে সটকে পড়ে। এতে কর্তৃপক্ষের উদাসীনতা আর সঠিক তদারকি না থাকায় হাসপাতালটি এখন চোরের স্বর্গরাজ্য পরিণত হয়েছে বলে জানান ভর্তি হওয়া রোগী ও স্বজনরা।
এই হসপিটালে মোট তিনটা গেট, দুইটা পকেট গেট, একটা মেইন গেট। মেইন গেটে প্রশাসন থাকে, কিন্তু যে দুইটা পকেট গেট, কিন্তু ওই দুইটা পকেট গেট খোলা থাকে। এই জন্য মানে ছিনতাইকারী আমাদের মোবাইল, ব্যাগ এগুলো নিয়ে এই একই গেট দিয়ে বেরিয়ে পিছন গেট দিয়ে বের হয়ে যায়। হসপিটাল কর্তৃপক্ষ যদি এই পকেট গেট যদি বন্ধ করে দেয়, তাহলে আমাদের এই জিনিসপত্র সেফ থাকবে।
আমরা হসপিটালে চিকিৎসা নিতে আইসা বিভিন্ন সময় রাতে চোর মনে করেন আমাদের ব্যাগপত্র হাবিজাবি এগুলা নিয়ে যাওয়ার চেষ্টা করে। তারপর আমরা চোখ কান খোলা রাখার সত্ত্বেও ওরা মনে করেন কিভাবে যেন নিয়ে যায়।
আমরা যখন হাসপাতাল আসি তখন এই যে আমাদের রাতে যখন ঘুমাইতে যাই তখন আমাদের ফোনগুলো চুরি করে নিয়ে যায়। অনেক সময় চুরি হয়ে যায়। চুরি গেলে আমাদের হাসপাতাল দুই সাইডে দুটো পকেট গেট আছে, ওখান দিয়ে চোরের আর কি পালিয়ে যায়। এখন এই পকেট গেটগুলো যদি বন্ধ করা যায় তাহলে আর কি চুরিগুলো আর কি থামতো, মানে ভালো হতো আর কি।
এছাড়াও হাসপাতালে আসা রোগী ও আত্মীয় স্বজনের মোটরসাইকেল, বাইসাইকেল, রিকশা ও ভ্যান চুরির মতো ঘটনা ঘটেছে একাধিকবার। চুরি বন্ধে এই হাসপাতালে 18টি সিসি ক্যামেরা স্থাপন করা হলেও তারপরও চুরির ঘটনা বন্ধ হয়নি। তবে জেলা civil surgeon doctor KM Shafiquzzaman বলেন, এই বিষয়টি নিয়ে বিস্মিত হাসপাতাল কর্তৃপক্ষ। মূল গেট ছাড়াও আলাদা দুটি পকেট গেট থাকায় চোরচক্র কিংবা অসাধু পন্থার লোকজন সেই গেট দিয়ে পালিয়ে যায়।
আমাদের যে মেইন যে গেট, সেই গেট বাদেও যে বাউন্ডারির দুইটি দেয়ালের কিছু অংশ, দুই চারটা ইট একসময় খসে পড়েছিল, সেখান থেকে আরও কিছু ইট ইচ্ছাকৃতভাবে ফেলে দেওয়া হয়। এরকম করতে করতে দুটো প্রবেশ এবং বাহির হওয়ার যে জায়গা তৈরি হয়েছে, ওটাকে অনেক সময় পকেট গেট বলা হয়। ওটা আসলে কোনো গেট নয়, ওটা আমাদের সরকারিভাবে তৈরিও কোনো কিছু নয়। ওখানে এন্ট্রি করার মতো দেয়াল ভেঙে দুইটি জায়গা তৈরি হয়েছে। এর ফলশ্রুতিতে আমাদের যে সেফটি অ্যান্ড সিকিউরিটি যেটা নিয়ে আমরা কাজ করি, আমাদের স্বাস্থ্যকর্মীদের এবং যা পেশেন্টদের যে মাঝে মধ্যে মোবাইল চুরি হয়, টাকা চুরি হয় এবং এই পকেট গেট দিয়ে তারা বেরিয়ে যায় এবং এখান থেকে দেখা যায় আরও কিছু ওই গেটের আশেপাশে কিছু বখাটে বা এরকম কিছু বিষয় থেকে থাকে। এজন্য আমরা জেলা সমন্বয় মিটিংয়েও আমাদের ভোলা জেলার অভিভাবক তোফায়েল আহমেদ স্যারও ছিলেন, ওখানেও আমরা বিষয়টা তুলেছি এবং স্যারেরও সম্মতি রয়েছে। আমরা আশা করি এই পকেট গেটগুলো ঈদের পরপরই আমরা দ্রুত বন্ধ করে দেওয়ার চেষ্টা করব।
তিনি জানান, খুব দ্রুত সময়ের মধ্যে বন্ধ করে দেওয়া হবে সেই অবৈধ গেটগুলো, যাতে নিরাপদ থাকে হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগী ও তাদের স্বজনরা।
Sohel Rana, news desk.